Chotpot Bangalir Rannaghar-এর তরফ থেকে আপনাদের স্বাগত। আজকে আমি পাটিসাপটার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর তার জন্য আমি প্রথমেই একটা নারকেলকে কুড়িয়ে নিয়েছি। আর এই নারকেলের মধ্যে দিয়ে দিলাম আড়াইশো গ্রাম খেজুরের গুড়, পাটালি গুড়। এটাকে আমি ছোট ছোট করে ভেঙে নিয়েছি। আর এখানে আমি দেব চারটে এলাচকে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটাকে মিডিয়ামের থেকে একটু লোতে করে দিয়েছি। এবার আমি নারকেলটাকে আর গুড়টাকে ভালো করে নাড়িয়ে নেব, মিশিয়ে নেব, যাতে তলা ধরে না যায়। সেই জন্য আমাকে অনবরত এইভাবেই নাড়তে হবে যতক্ষণ না গুড়টা গলে যাচ্ছে আর নারকেলগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এইভাবে নাড়িয়ে যাব। আর গ্যাসটা আমি মিডিয়ামের থেকে একটু কম রেখেছি। আমার গুড়গুলো সব গলে গেছে, এবার নারকেলটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে একটু বাড়িয়েছিলাম। এবার আমি এখানে দিয়ে দেব চার চামচ গুঁড়ো দুধ। দুধটা দেওয়ার পর আমি পুরের সঙ্গে গুঁড়ো দুধটাকেও ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা আমার ভালোভাবে মিশে গেছে। এবার আমি কি করে বুঝবো আমার পুরটা রেডি হয়ে গেছে, সেই জন্য আমি হাতাতে করে একটু পুরটাকে উঠিয়ে নিয়েছি এবং দেখে নিচ্ছি যে এটা গোটা বাঁধছে নাকি। যদি এটা গোটা বেঁধে যায় তাহলে আমাকে বুঝবো যে পুরটা আমার রেডি হয়ে গেছে। আমার পুর রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি গ্যাসটাকে আমি বন্ধ করে দেব, দিয়ে আমি কড়াই থেকে এগুলোকে উঠিয়ে নেব। অন্যদিকে আমি একটা কাঁচের বাটি নিয়েছি, বাটির মধ্যে এক কাপ ময়দা দিয়ে দিলাম, হাফ কাপ চালের গুঁড়ো আর হাফ কাপের থেকে একটু কম সুজি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার এগুলোকে একটা চামচ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি একটু একটু করে জল দিতে থাকব আর এগুলোকে ভালো করে মিশাবো। পুরো জলটা আমি একবারে দিয়ে দেব না, অল্প অল্প জল দেব আর আমি বেটারটাকে তৈরি করব। যাতে কোনো গোটা না থাকে সেই জন্য আমি এখানে হাত দিয়ে পুরো বেটারটাকে তৈরি করে নেব। আর আমি অল্প অল্প করে জল দিতে থাকব।
এইভাবে আমি বেটারটাকে তৈরি করে নেব। এই অবস্থা আমাকে বেটারটা রাখতে হবে। এর থেকে পাতলা করলে বা এর থেকে গাঢ় করলে পাটিসাপটা খেতে ভালো লাগবে না। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর আমি ফিরে এলাম। একটা চামচের সাহায্যে আমি এটাকে ভালো করে নাড়িয়ে নেব। অন্যদিকে আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার একটা টিস্যু পেপার দিয়ে তেলটা আমি মুছে নিলাম। এবার একটা চামচ দিয়ে আমি বেটারটাকে প্যানের মধ্যে এভাবে আমি বিছিয়ে দিলাম রুটির মধ্যে। আর একটু ভিজা ভিজা অবস্থায় পিঠের মধ্যে আমাকে পুরটাকে দিয়ে দিতে হবে, তাহলে পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এবার আলতো হাতে আমি এটাকে আস্তে আস্তে উল্টিয়ে নেব। আমার একটা পাটিসাপটা রেডি হয়ে গেছে, এটাকে আমি উঠিয়ে নিলাম। আবারও আমি একটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি পাশে থাকবেন। এইভাবে আমি একটা রুটির আকার দিয়ে নিলাম আর এই ভিজা অবস্থায় আমি পুরটা দিয়ে দেব। আবার আলতো হাতে আমি এটাকে উল্টিয়ে দেব আর আমি একটা ফোল্ড বানিয়ে নেব। আমার পাটিসাপটা রেসিপিটি রেডি হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। এটা।